নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বানাচ্ছি মশলাদার আলু রাইস। এর জন্য এখানে সামান্য মুগ ডাল নিয়েছি, আস্ত জিরে আর কয়েকটা বাদাম নিয়েছি, 1 চামচের মতো হবে চিনে বাদাম। আর এখানে নিয়েছি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। যেহেতু এটা মশলাদার আলু রাইস, এর জন্য এখানে আলু লাগবে। তিনটে আলু নিয়েছি। আলুগুলো এক এক করে ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। সব কটা আলুরই ছিলকা ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলোরও ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। এই রাইসটা খেতে খুব টেস্ট হয়। এখানে পেঁয়াজগুলোরও ছিলকা ছাড়িয়ে নিয়েছি। আর দুইটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিচ্ছি। একটু ঝাল ঝাল হলে ভালো হয়। আমি দুইটা কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাও কুচিয়ে নিলাম। এবার আলুগুলাকে কেটে নেব। প্রথমে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি বড় বড় করে। পেঁয়াজগুলো বড় বড় করে কেটে নিচ্ছি। এটা চপারে দিয়ে চপ করে নেব। এইভাবে সব পেঁয়াজ চপারে দিয়ে দিয়েছি। এবার আলু কাটছি। আলুটাকে ছোট ছোট করে কাটবো, বেশি বড় করে কাটবো না আলু। এইভাবে ছোট ছোট পিস করে নিচ্ছি আলু। সবকটা আলু এইভাবে আমি ছোট ছোট পিস করে নেব। কেটে রাখা আলু একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এগুলাকে একটু ধুয়ে নিচ্ছি। কাটার পর আলু ধুয়ে নিলে ভালো হয়, এতে করে আলুর মধ্যে একটা সাদা সাদা ভাব থাকে, এটা চলে যায়। এদিকে চপারে পেঁয়াজটাকে চপ করে নিচ্ছি, একদম কুচি কুচি করে চপ করে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন চিনে বাদামগুলো ভেজে নিচ্ছি। চিনে বাদামগুলো একটু হালকা ভেজে নেওয়ার পর এখানে আস্ত জিরে দিয়ে দিয়েছি। আস্ত জিরেও একটু হালকা ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে মুগ ডালটা দিয়ে দিচ্ছি। এখানে 2 চামচের মতো মুগ ডাল নিয়েছি। দুই তিন রকম ডাল দিয়ে এটা বানানো যায়। আমি আজ শুধু মুগ ডাল দিয়েই বানাচ্ছি। মুগ ডাল, চানার ডাল, বুটের ডাল, এগুলা দিয়ে এটা বানানো যায়। ডালটা দিয়ে এবার জিরে, চিনে বাদাম আর ডালটাকে একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এতে করে একটু ভাজা ভাজা গন্ধ যখন বেরিয়ে আসবে, তখন এটাকে নামিয়ে মিক্সিতে নিয়ে নেব। ভাজা হয়ে গেছে চিনে বাদাম আর ডালটা।
এটাকে মিক্সিতে উঠিয়ে নিচ্ছি। মিক্সিং জারে উঠিয়ে ঠান্ডা করে পাউডার করে নেব। এবার ডাল ভাজা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য রিফাইন্ড অয়েল। 2 চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়েছি এখানে। তেলটা একটু গরম হয়ে যাক, এরপর এখানে ফোড়নে দিচ্ছি আমি শস্য, আর দিচ্ছি সামান্য শস্য দিয়েছি ফোড়নে, আর দিচ্ছি আস্ত জিরে। জিরে আর শস্য ফোড়ন দিয়ে দিয়েছি। জিরে আর শস্য ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা দিয়েও একটু নাড়িয়ে নিচ্ছি। কারি পাতাটার গন্ধ তেলের মধ্যে চলে যাবে খুব সুন্দর। ফোড়নটাকে ভেজে নিয়ে চপ করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। চপ করে রাখা পেঁয়াজটাকে একটু ভালোভাবে ফ্রাই করতে হবে। পেঁয়াজটা একটু সময় নিয়ে ধীরে ধীরে ফ্রাই করতে হবে, যাতে করে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। পেঁয়াজটা কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে না খেতে। এইভাবে বারবার নাড়িয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। লবণটা এখানে আমি একবারেই দিয়ে দিয়েছি। লবণ দিয়েও একটু ভেজে নিলাম। দেখুন, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। যখন এরকম কালার চলে আসবে পেঁয়াজের, তখন এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। সব আলুগুলো দিয়ে দিলাম এর মধ্যে। আলুটা এখন পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু পেঁয়াজ একটু হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি। কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এখন। কাঁচা লঙ্কাটা দিয়েও একটু ভালো করে নাড়িয়ে নিলাম আলু। এবার এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি প্রথমে হলুদের গুঁড়া, আর দিচ্ছি জিরে গুঁড়া, আর লাগছে ধনে গুঁড়া, আর লাল লঙ্কার গুঁড়া দিচ্ছি সামান্য। এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, তাই লাল লঙ্কার গুঁড়াটা এত বেশি দিই নাই, সামান্য দিয়েছি। এবার সব মশলার সাথে আলু পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে বারবার নাড়িয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম করে আলু, পেঁয়াজ সব মশলা ভালো করে কষাতে হবে। আলু মশলা রাইস, এর জন্য আলু মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে কষিয়ে রাইসটা বানালে খেতে খুব টেস্ট হয়। সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে। আবারও একবার ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু জল। জল দিয়ে মশলার সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন জলটা এই পরিমাণে দিয়েছি যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়, আর জলটা আলু সিদ্ধ হওয়ার পর যাতে শুকিয়ে যায়, এই অনুপাতেই জলটা দিতে হবে। এবার 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর ঢাকাটা উঠিয়ে আরও একবার ভালো করে নাড়িয়ে দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কি না। আলুটা সম্পূর্ণরূপে এখনও সিদ্ধ হয় নাই। গ্যাসের আঁচটা একদম কম করে দিয়েছি, এর জন্য একটু সময় লাগছে। আবারও ঢেকে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। এবার উঠিয়ে দেখে নিচ্ছি আলু সিদ্ধ হয়েছে কিনা। এই যে রসটা দেখা যাচ্ছে, এতটুকু ঝোলটা থাকবে। আলু অনেকটা ঝোল টেনে নেবে, এর জন্য এতটুকু ঝোল থাকবে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। সিদ্ধ হয়ে গেছে আবার আলুটা। মশলার সাথে আলুটা খুব সুন্দরভাবে গ্রেভি গ্রেভি হয়েছে। এভাবে গ্রেভি গ্রেভি বানাতে হবে, আলু মশলা সব মিলিয়ে। একটু সময় ফুটিয়ে নিয়ে এই পর্যায়ে আমি যে পাউডারটা বানিয়ে রেখেছিলাম মিক্সিং জারে, ডাল বাদাম দিয়ে আর সামান্য আস্ত জিরে ফ্রাই করে এই পাউডারটা উপর থেকে দিয়ে দিচ্ছি।
এটাই হচ্ছে আলু মশলা রাইসের যে মেইন উপকরণটা। এটা দিলেই খেতে অন্যরকম হয় আলু মশলা রাইস। উপর থেকে এই মিক্সচারটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ঝোল অনেকটা শুকিয়ে গেছে এই মিক্সচারটা দেওয়ার পর। এর মধ্যে যেহেতু বাদাম, ডাল ভাজা আছে, উপর থেকে বানিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। আমি এখানে রোজ যে চালটা দিয়ে ভাত বানাই সেই চালটা দিয়ে বানাচ্ছি। আপনারা বাসমতি চাল দিয়ে বানাবেন, এতে করে দেখতে খুব সুন্দর হবে। বাসমতি চালগুলো একটু লম্বা লম্বা হয়, তখন রাইসটা দেখতে খুব ভালো লাগে। বানিয়ে রাখা সব ভাতটা উপর দিকে দিয়ে দিলাম। এবার ধীরে ধীরে নাড়িয়ে আলু মশলার সাথে ভাতটা মিক্সড করে দিচ্ছি। আমার এই নতুন ইউনিক রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন অবশ্যই। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই এরকম নতুন নতুন ইউনিক রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এটা খুব সুন্দর একটা দুপুরের খাবার। ভাত না বানিয়ে ভাতটাকে এরকম মশলাতে বানিয়ে নিলে মধ্যে মধ্যে রুচিরও পরিবর্তন হয়, তাই যে এটা বানিয়েছি আলু মশলা রাইস। এভাবে বারবার নাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলু মশলা রাইস। এতে আলু মশলার সাথে রাইসটা খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার একটা সার্ভিং বোলে আমি নামিয়ে নিচ্ছি। বাসমতি রাইস হলে দেখতে ভালো লাগবে, সুন্দর লাগবে, চালটা লম্বা লম্বা হবে। আমি যেহেতু ভাত বানানোর চালটা দিয়ে বানিয়েছি, তার জন্য এত বেশি দেখতে বাসমতি রাইসের মতো ঝরঝরে হচ্ছে না। তৈরি করে নিলাম আলু মশলা রাইস। এটা একটা সম্পূর্ণ মিল, এর সাথে আর কোনো কিছুর প্রয়োজন নেই। তবু আজ আমি এর সাথে বানিয়েছি বেগুন ফ্রাই। এর জন্য তিনটে লম্বা বেগুন নিয়েছি, বোটা সহ রেখেছি বেগুন তিনটে। আর এদিকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। বেসন দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব বেগুন ফ্রাইয়ের জন্য।
বেসনের সাথে সামান্য 1 চামচ আটাও দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি এর মধ্যে হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, সামান্য ধনে গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। প্রথম শুকনো অবস্থায় এগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি বেসনের সাথে। তারপর ধীরে ধীরে এভাবে জল দিয়ে একটা গাঢ় ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা একটু গাঢ় বানাতে হবে। উপর থেকে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিলে যে কোনো ফ্রাই রেসিপি ভালো লাগে খেতে। এবার বেগুনগুলাকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আস্ত বোটা সহ রেখেছি বেগুন আমি। এইভাবে মধ্যের দিকে কেটে দেখে নিলাম বেগুনের মধ্যে পোকা আছে কিনা। এবার এভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছি বেগুন। যেভাবে আমরা অনুষ্ঠান বাড়িতে কোনো সময় বেগুন ফ্রাই খেয়ে থাকি, আস্ত বেগুন দিয়ে এইভাবে বানাই, আমিও ঠিক এইভাবেই বানাচ্ছি। এইভাবে বেগুনটাকে চিকন করে কেটে নিয়েছি। তিনটা বেগুনই এইভাবে কেটে নিয়েছি। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলটা একটু বেশি দিচ্ছি, যেহেতু বেগুন ফ্রাই বানাবো। এবার বেগুনগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিয়ে বেগুনের সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। সব বেগুনের গায়ে ম্যাগি মশলাটা লাগিয়ে নিচ্ছি। এতে করে এই ম্যাগি মশলাটা দেওয়ার দরুন বেগুন ফ্রাইটা একটু অন্যরকম টেস্ট হবে। এইভাবে ম্যাগি মশলাটা লাগিয়ে নিলে ভালো লাগে খেতে। ম্যাগি মশলা লাগিয়ে এবার ব্যাটারে ডুবিয়ে নেব। ব্যাটারটা দেখুন একটু গাঢ় বানিয়েছি। এইভাবে ব্যাটারে আস্ত বেগুনটা ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। এভাবে বুটা সহ বেগুনটা বানালে দেখতে ভালো লাগে, এর জন্য বুটাটা আমি কাটি নাই। একটা একটা করে ফ্রাই করে নিচ্ছি, যেহেতু একটু বড় বেগুন, একসাথে দুইটা তিনটা ফ্রাই করা যাবে না। একটু লাল লাল মুচমুচে করে ফ্রাই করছি। এখানে গ্যাসের আঁচটা লোতে রেখে ধীরে ধীরে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। যে কোনো ফ্রাইড রাইসের সাথে আপনারা এইভাবে বেগুন ফ্রাইটা বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগে খেতে গরম গরম বেগুন ফ্রাই। আর শুধু স্ন্যাক্স হিসাবেও বিকেলবেলা চায়ের সাথে এভাবে বেগুন ফ্রাইটা খেতে ভালো লাগে। দেখুন খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। একটা ইউনিক রেসিপি আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখালাম, আলু মশলা রাইস সাথে বেগুন ফ্রাই।